নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোক্যাম সোনালী দিনে। পশ্চিমবঙ্গের সুন্দরবনের উদরপূর্তি লোনা পানির আধার বেষ্টিত এই অঞ্চলের কৃষি ও কৃষক পরিবারগুলোর জীবন জীবিকায় ছিল না কোনো বৈচিত্র্য। বর্ষায় একটিমাত্র ফসল আমন ধানে সীমাবদ্ধ ছিল এখানকার কৃষি কর্মকাণ্ড। বিগত 28 ফেব্রুয়ারি 2024 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার বিজয়নগর, রাঙ্গাবালি, সাতজালিয়া, চণ্ডীপুর, ছোট মোল্লাখালী এবং বালি আইল্যান্ড ঘুরে দেখা যায় আলুসহ বিভিন্ন ধরনের ফসল রয়েছে মাঠে। খরিফ মৌসুমে আমন ধান কাটার পরে জিরো টিলেজ বা বিনা চাষে ধানের খড় মালচ হিসেবে ব্যবহার করে আলু চাষের কৌশল রপ্ত করেছেন কৃষকরা। Mitigation risk and scaling out profitable cropping system, intensification practices in the salt affected coastal zones of the Ganges Delta প্রকল্পটি বাস্তবায়ন করছে Australian Centre for International Agricultural Research ACIAR এবং Central Soil Sanitary Research Institute RRS, Canning Town, West Bengal, India. আমরা এসেছি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার কাসাবা একটা আমাদের ব্লক রয়েছে, সেই ব্লকের একটি গ্রাম সাতজালিয়া সুকুমারী একটি গ্রাম। এই গ্রামে রাজ্য সরকারের কৃষি অধিদপ্তর এবং ACAIR তারা যৌথভাবে গবেষণা করছে। এটা স্যালাইন প্রবণ একটা জোন, এখানে কৃষির খুব সমস্যা। এই সমস্যা থেকে কিভাবে উত্তরণ করা যায়, এখানে সাধারণত বর্ষায় একটিমাত্র আমন ফসল হয়ে আসছিল এতদিন, সেই জায়গা থেকে তারা কিভাবে একাধিক ফসল উৎপাদন করা যায় তা নিয়ে নানা ধরনের গবেষণা করেছেন। এই গবেষণা করতে করতে আমাদের মাঠ গবেষণায় তাদের সাথে সম্পৃক্ত ছিলেন আমাদের কৃষকরা এবং কৃষানীরা। আমরা এই গ্রামের সমস্ত কৃষানী এবং কৃষকদেরকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এই গবেষণার সাথে সম্পৃক্ত ছিলেন এবং আমি তাদের কাছে একটু জানার চেষ্টা করব যে এই গবেষণার ফলাফলটা কি হলো এবং এটা কিভাবে যারা গবেষণার বাইরে ছিলেন তাদের কাছে সম্প্রসারণ করা যাচ্ছে। তো আমি আপনার নাম এবং পরিচয়টা একটু জানতে চাই প্রথমে।
আমার নাম সরমা রায়।
সরমা রায়, আপনি কৃষিকাজ করছেন। আচ্ছা, এখন আপনি বলেন যে এখানে এই যে আলুটা আপনি চাষ করেছেন, কতদিন ধরে করছেন? এই আলুটা যখন করেননি তখন আপনি কি চাষ করতেন, তখন কয়টা ফসল হতো, এই সবগুলি একটু জানতে চাই।
আমি এই 3 বছর আলুটা চাষ করছি।
হুম।
এর আগে বর্ষায় ধান হতো, তারপরে এই 3 বছর আলুটা চাষ করার পরে গরমের ধান এক সাইডে হয় আর এক সাইডে আলুটা হয়, আর মুগ ডালটাও দেওয়া হয়।
আচ্ছা, এখানে মুগও করছেন। আচ্ছা, এই যে বুদ্ধিটা, এটা কোথা থেকে পেলেন আপনারা?
আমি ভিসিকেভি থেকে ট্রেনিংটা পেয়েছি।
আচ্ছা, কতজন আপনারা ট্রেনিং পেয়েছিলেন?
প্রথমে 22 জন ছিল চাষি।
আচ্ছা, পরে কি কমেছে আস্তে আস্তে?
হ্যাঁ, না বেড়েছে,
বেড়েছে। ও, এটা তো ভালো ভালো খবর তাহলে।
22 জনের থেকে 35 জন, 35 জনের থেকে 110 জন চাষি এখন বর্তমান।
এই 110 জন কি এখন চাষ করছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই করছে।
করছে সবাই? আপনার কি প্রশিক্ষণ পেয়েছিলেন?
হ্যাঁ,
পেয়েছেন? আচ্ছা, যারা প্রশিক্ষণ আপনার পেয়েছিলেন তার বাইরে তো আরও চাষি আছে, আপনাদের দেখে তারা কি আসছে এই কাজে?
হ্যাঁ, তারাও করছে।
তারাও আসছে,
হুম হুম হুম।
নিজেদের খরচে তারা আলুটা চাষ করছে।
করছে, ভালো ফলন হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর রয়েছেন আমাদের সাথে। আপনার কাছে জানতে চাই যে এইটা কিভাবে আপনারা প্রযুক্তিটা সম্প্রসারণ করছেন এবং এখানে প্রযুক্তিগুলি কিভাবে আপনারা আনলেন এবং এতে করে আলুর ফলন কেমন হচ্ছে। আপনারা বলছেন জিরো টিলার, মানে বিনা চাষে আপনারা আলু করছেন আমন ধান কাটার পরপরই, এই বিষয়টা একটু জানতে চাই।
আমরা এইটা যখন প্রায় আজ থেকে 9 বছর আগে যখন Australian Centre for International Agriculture Research, তার সঙ্গে CSIRO, Murdoch university, এরা অস্ট্রেলিয়ার পার্টনার যারা, এখানে ভারতবর্ষে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, তার সঙ্গে ক্যানিংয়ের Central Soil Salinity Research Institute ICAR, তার সঙ্গে Tagore Society for Rural Development, তারা আমাদের এনজিও পার্টনার এরা, এবং তার সাথে বাংলাদেশের যে সমস্ত রিসার্চ অর্গানাইজেশন যারা আছে, বাড়ি ব্রি বা অন্যান্য কেজিএফের একটা ভূমিকা আছে এখানে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
এরা যখন এই প্রোগ্রামগুলো শুরু হয় এখানে, তখন কিন্তু অদ্ভুতভাবে এই ভাবনাটা আমাদের প্রথম একদম চক আউট করা ছিল না।
হুম।
পরের দিকে যেটা হয়, এক বছরের মধ্যে এই টেকনোলজিটা আমাদের এখানকার যারা খুব প্রাচীন কৃষক যারা এখানে এবং ক্যানিং সেন্টার যাদের সাথে কাজ করে, তারা এই সব জায়গাকার যারা প্রাচীন কৃষক তাদের কাছ থেকে এই টেকনোলজিটা আমরা প্রথম জানি যে এরকমভাবে বহু বছর আগে মানে কৃষকদের একটা এই প্রযুক্তিটা কোনো হয়তো হোমস্টেডে বাড়ির আশপাশে কোনো আনাচে কানাচে এরকম ছাই চাপা দিয়ে বা কিছু দিয়ে চাপা দিয়ে এরকমভাবে আলু তৈরি করতো, কোনো রকম চাষ না করে।
আচ্ছা। হুম। আচ্ছা।
পরবর্তীতে আমরা সাতজেলিয়া আইল্যান্ডে আসি এই গত 3 বছর, এবং শেষ আইল্যান্ড যেখানে আমরা মানে গত 2 বছর করছি সেটা হচ্ছে মোল্লাখালী, ছোটো মোল্লাখালী। এই টেকনোলজিটা যখন আমরা শুরু করি তখন এই খড় চাপা দিয়ে আলু, তখন একটাই ভাবনা যে কোনোভাবেই আমরা জমিতে চাষ দেবো না, আর আলুকে যেভাবে হোক মাটিকে চাপা দিয়ে রেখে দেবো।
আচ্ছা,
চাপা দেওয়ার একটাই কারণ যে যাতে যত গরম বাড়ে, যত বর্ষার পর থেকে যত জমিতে মাটিতে জল কমে, তখন জলের সাথে নুন ওপরে উঠতে থাকে এবং নুন ওপরে এলেই তখন কিন্তু ফসলের শিকড় ক্ষতিগ্রস্ত হয়। শিকড় ক্ষতিগ্রস্ত হলেই তখন গোটা গাছের ক্ষতিগ্রস্ত হয় গাছটাই।
রবি মৌসুমে খরা ও লবণাক্ততাকে বিবেচনায় রেখে ফসল উৎপাদনে কৃষকের অভিযোজন সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে মাঠ পর্যায়ে বিভিন্ন আঙ্গিকে গবেষণায় যুক্ত রয়েছেন রামকৃষ্ণ মিশন রিসার্চ ইনস্টিটিউট ও বিধানচন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং মাস্টার্স ও পিএইচডি পর্যায়ের ছাত্রছাত্রীরা। কৃষক এবং গবেষক, সায়েন্টিস্ট, এই সব কিছু মিলিয়ে যে কাজটা হচ্ছে, এই কাজগুলিকে আমরা অবশ্যই বলতে পারি যেগুলি টেকসই অবশ্যই হতে পারে। তবে আমরা কথা বলবো আমাদের কৃষক ভাইদের সাথে যে কি সুবিধা তারা পাচ্ছে এই ধরনের গবেষণা করে,
আমরা এখানে আগে একটি ফসলই ফলাতাম, শুধু ধান চাষ। তারপরে আমরা দেখছি এখন ধানের সঙ্গে সঙ্গে আমরা একটা মাচা চাষ করছি। সেই মাচায় আমরা বিভিন্ন রকম সবজি লাগাচ্ছি, যেমন ঝিঙে, উচ্ছে, শসা, তরুল, এগুলো লাগাচ্ছি। এগুলো আমাদের পারিবারিক মানে চাহিদা পূরণ করছে।
চাহিদা পূরণ করছে,
তারপরে আমরা এখানে একটা লাউ মাচা বানিয়েছি। এই যে লাউ মাচা দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে লাউ আমরা 8-10 পিস লাউ আমাদের খাওয়া হয়ে গেছে, আর একটি মাত্র লাউ আছে।
আচ্ছা, ওটা আজকে আমাদের রান্না করে খাওয়াবেন।
আচ্ছা, তারপরে আমাদের এই <laughs> তাহলে তো আমরা ভাববো যে আমাদের সৌভাগ্য। আচ্ছা, তারপরে আমরা ধানের পরেই, ধান কাটার পরেই আমরা এখানে আলু লাগিয়েছি। এই দেখুন, এই আলু, আলুর সঙ্গে সঙ্গে লাগিয়েছি রসুন লাগিয়েছি, আবার পেঁয়াজও লাগিয়েছি।
আচ্ছা,
এগুলো সাথী ফসল হিসাবে, আলুর সঙ্গে সাথী ফসল হিসাবে।
তো আপনার কাছে জানতে চাই যে এই গবেষণাটা কতদিন ধরে করছেন, এর ফলাফল কি দেখছেন, ভবিষ্যৎ কি?
প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে আমি এমন কোনো পদ্ধতি করব বা এমন কোনো প্রকল্প মানে ক্রপিং সিস্টেম করব বা এমন কোনো শস্য পর্যায় করব যেটাতে আমাদের মানে আবহাওয়া যে খামখেয়ালিপনা সেটাতে কিন্তু টেকসই হয়।
আচ্ছা,
তো সেই টেকসইয়ের জন্য প্রধান উদ্দেশ্য কী ছিল আমাদের, যে সুন্দরবনের শস্য পর্যায়টাকে আরও নিবিড় করা এবং সেই নিবিড়টা এমনভাবে করতে হবে যেন সেই পদ্ধতিটা চাষিরা যেন নিতে পারে, অ্যাডাপ্ট করতে পারে। তো আপনারা শুনলেন যে আগে কিন্তু সেই একটাই ফসল হতো, সেই লম্বা দিনের ধান হতো, তারপরে কিন্তু সেই রকম কোনো প্রযুক্তি বা তথ্য ছিল না।
হুম
তো তারপরে আমরা দেখলাম যে কিনা এখানে কিন্তু সুন্দরবনের এই প্রতিকূল পরিস্থিতিতেও কম জলেও কিন্তু অনেক চাষ করা যায়।
হুম
তারপরে আমরা শুরু করলাম যে ধানের সময় চাষিদের সবথেকে বড় সেটা সমস্যার সম্মুখীন হয়, সেটা সেই সময় কিন্তু সবজি পাওয়া যায় না।
হুম
সেই জন্য আমরা কি করলাম যে ধানের জমিতেই আমরা মাচাতে সবজি চাষ শুরু করলাম। কোন সবজিগুলো, সব সবজি তো করা যাবে না, যে সবজিগুলো ছোটো পাতার সবজি হয় যেগুলো মাচাতে দিলেও সেই আলো কিন্তু ধানের জমিতে প্রবেশ করতে পারে, ফলে ফলন মার খাবে না।
আচ্ছা, হুম আচ্ছা,
সেই আমরা হচ্ছে বৈজ্ঞানিকভাবে পরীক্ষা করে দেখেছি যে কতটুকু দূরত্বে সবজি রাখলে বা কীভাবে কত উঁচুতে মাচা রাখলে ধানের ফলন নষ্ট হয় না, সেই অনুসারে আমরা টোটালি স্ট্যান্ডার্ডাইজ করেছি। এবং সবথেকে ভালো শশা, উচ্ছে, তোরল, ঝিঙ্গে এই ধরনের সবজিগুলো কিন্তু খুব সুন্দর হয় এবং চাষিরা কিন্তু যথেষ্ট পরিমাণে ফলন পাচ্ছে।
পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় কৃষকরা ধান চাষের সময় জমির আইলে বস্তায় মাটি ও গোবর সার মিশিয়ে বস্তা পদ্ধতিতে লতা জাতীয় সবজি চাষ করে বাড়তি একটি ফসল ঘরে তুলছেন। এটাকে দ্বিস্তর কৃষি কর্মকাণ্ডও বলা যেতে পারে। এই পদ্ধতিটি কিন্তু বাংলাদেশে ইতিমধ্যেই চালু করেছে বিভিন্ন সংস্থা।
আমি হচ্ছি পিএইচডি স্কলার। আমি agriculture and rural development department থেকে। আমি মূলত উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করছি এখানে। তো এখানে যেটা একটা সমস্যা হচ্ছে মাইগ্রেশনের, যে অনেক পুরুষ চাষিরা বাইরে চলে যায়, তো সাধারণত মহিলারাই এখানে করে কিন্তু চাষটা। তো আমি এখানে দেখি যে ওরা মানে এই যে চাষ করছে তার ভিত্তিতে ওরা নিজেদের কতটা ডিসিশন মেকিং পাওয়ার বাড়াচ্ছে।
আপনারা যে এদের সাথে মাঠে কাজ করছেন সরাসরি কৃষক কৃষকের সাথে, তাই না? তাতে করে ওরা কিভাবে অ্যাকসেপ্ট করছে আপনাদেরকে, আপনারা কি দিতে পারছেন তাদের?
আমি হচ্ছে পিএইচডি স্কলার, শস্য বিজ্ঞান নিয়ে আমার পড়াশোনা। এটা এক দুদিনে সম্ভব না, কারণ এটা এখানে বছরের পর বছর যখনই একটা টেকনোলজি অ্যাডাপ্ট করা হয় তখন ওনারা নিশ্চয়ই একটা এর ভালো ফলাফল বা গুণাগুণ দেখেই তারপরে এরা উৎসাহিত হয়। একটা ফার্মার থেকে অন্য একটা ফার্মার, অন্য একটা ফার্মার থেকে অন্য একটা ফার্মারের মধ্যে ডেসিমিনেট করে এই পদ্ধতিগুলো। তো ওনারা যখন এই মানে লবণ প্রবণ জায়গাতেও যে আলু বা এই মাচা চাষে এই শীত মানে বর্ষাকালে যে আমরা সবজি চাষ করতে পারি সেইগুলো পেয়ে অত্যন্ত খুশি, এবং তারা খুশির সাথে তারা পাশাপাশি চাষি ভাইদের সঙ্গে এইগুলো আরও এই টেকনোলজিগুলোকে তারা নিজের মধ্যে অর্জন করতে পেরেছে।
এখানে ভুট্টার অনেকগুলো লাইন দেখা যাচ্ছে। বিভিন্ন লাইনে ভিন্ন ভিন্ন মাত্রায় জৈব ও রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভুট্টা করা হয়েছে, তো ভুট্টার উৎপাদন কীভাবে বাড়ানো যায়, তার উৎপাদন খরচ কীভাবে বাড়ানো যায়, কমানো যায়, এই সব কিছু নিয়ে গবেষণা পরিচালনা করছে স্টুডেন্টসরা। কথা বলবো তাদের সাথে। প্রথমে একটু জানতে চাই যে এখানে কি ধরনের গবেষণা করছেন আপনারা?
এখানে মূলত আমরা আপনি দেখতে পাচ্ছেন যে ভুট্টা লাগানো রয়েছে এবং ভুট্টাতে সিউইড মানে সামুদ্রিক শৈবাল, যেটি একটি জৈব উদ্দীপকের কাজ করে, বায়োস্টিমুলেন্ট, সেটা দিয়ে আমরা দেখতে চাচ্ছি যে গাছের growth, yield, quality, nutrient uptake সব কিছু কীভাবে বাড়ছে এবং তার সাথে সাথে যে আমাদের কস্ট অফ কাল্টিভেশন যেটা কমানোর চেষ্টা চলছে।
কোনটার জন্য কি পার্সেন্টেজ আপনারা সিউড দিচ্ছেন, কেমিক্যাল ফার্টিলাইজার দিচ্ছেন, সেটা যদি একটু বলা যায়।
সাধারণত আমাদের ভুট্টার জন্য যে রেকমেন্ডেড ডোজ অফ ফার্টিলাইজার সেটা হচ্ছে 150 75 75 নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, সেটা দরকার পড়ে নর্মাল ক্ষেত্রে যদি আমি 100% দিই।
কতটুকু জমির জন্য?
এটা এক হেক্টর জমির জন্য, হেক্টর জমির জন্য এটা দরকার পড়ে। এবার আমরা এখানে দেখছি যে সেটাকে আমরা আরডিএফটাকে 75%-এ নিয়ে যাচ্ছি, কমিয়ে নিয়ে যাচ্ছি, মানে 100% দিচ্ছি না, 25% আমরা ফার্টিলাইজার কমাচ্ছি। সেটা কমিয়ে 10% আমরা হচ্ছে যে সিউইডের কথা আপনাদেরকে বললাম, যেরকম বিভিন্ন রকমের হয়, ক্যাপাফাইকাসের হয়, স্যারগাসামের হয়, সেরকমই সিউইডগুলো 10% ওটার সাথে কম্বিনেশন করে দিচ্ছি ইন্টিগ্রেটেড ওয়েতে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি বা আগেও দেখেছি যে সিউইড অ্যাপ্লাই করলে ফার্টিলাইজার কস্ট যেরকম কমে তেমনই কিন্তু ইল্ড যেটা থাকে সেটা কিন্তু সেম থাকছে, মানে ফার্টিলাইজার কমালে কিন্তু আমার ইল্ড কমে যাচ্ছে না।
আচ্ছা,
এবং ইল্ডের সাথে সাথে যে খাবারের যে গুণগত মান, যেটা প্রোটিন, কার্বোহাইড্রেট পার্সেন্ট, সেগুলোও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখানে
এটা কত বছর ধরে চলছে আপনাদের এই গবেষণাটা?
এটা মূলত গত বছরে হয়েছে, এটা আমাদের সেকেন্ড বার করা হচ্ছে। এবং আগে আমরা শুধু মুগ ইয়ে করতাম, মেজ করতাম, এবার কিন্তু মেজের সাথে সাথে আমরা কিন্তু গ্রিন গ্রাম করছি, মানে যাকে আমরা মুগ ডাল বলি, এবং সানফ্লাওয়ারে কিন্তু আমরা সেটা করার চেষ্টা করছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ম্যানিওর নিয়ে, পোলট্রি ম্যানিওর, তারপরে আরও যে অন্যান্য ম্যানিওরগুলি রয়েছে সেগুলি নিয়ে আপনারা কাজ করছেন। সেখানে রাসায়নিক সারের পরিমাণ কতটা কমানো যায়, বিভিন্ন ডোজ নিয়ে আপনারা পরীক্ষা করছেন। তো এটা কতদিন ধরে করছেন, তার রেজাল্ট কি পেয়েছেন এবং ভবিষ্যতে কি আরও কি চিন্তা করছেন, এই বিষয়গুলো একটু জানতে চাই।
আমরা সবাই জানি যে দেখুন, কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া বা রাসায়নিক সার ছাড়া কিন্তু চাষ চলবে না, কিন্তু রাসায়নিক সারের সাথে সাথে তাদের কুপ্রভাবগুলো কিন্তু আমরা কিন্তু বাদ দিতে পারি না। তো সেই জন্য আমাদের উদ্দেশ্য কী হচ্ছে যে এমন কোনো মানে সুসংগত কৃষি ব্যবস্থা তৈরি করা যেখানে আমরা হচ্ছে ফলনটাও আমরা হ্যাম্পার করবো না বা কমাবো না, এবং সাথে সাথে জমির স্বাস্থ্য বজায় রাখবো। তো সেই
এবং ফলনটাও আমরা আশানুরূপ চাই।
একদমই তাই। তো সেই কথা মাথায় রেখে আমরা হচ্ছে এখানে যেটা করছি আর কি, এখানে ভুট্টা এবং সূর্যমুখীর উপরে কাজ করছি। তো সেই ভুট্টা সূর্যমুখীর কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের হাউস হোল্ড মানে ম্যানিওর যেগুলো, যেমন poultry manure, turkey manure, goat manure, biogas slurry, মানে বায়োগ্যাস হয়ে যাওয়ার পরে যে অবশিষ্ট অংশটুকু পড়ে থাকে সেটা কিন্তু খুব ভালো জমি সার হিসেবে কাজ করে, তরল সার হিসাবে। তো সেগুলোকে বিভিন্ন অনুপাতে আমরা হচ্ছে দিচ্ছি এবং এটা আজকে দ্বিতীয় বছরের কাজ চলছে।
আচ্ছা,
এবং প্রথম বছর দেখার পর আমরা দেখতে পাচ্ছি যে গোট ম্যানিওর বা ছাগলের যে হচ্ছে মানে এক্সক্রিটা বা বর্জ্য পদার্থ থেকে তৈরি যে ম্যানিওরটা তৈরি হয় সেটা কিন্তু খুব ভালো, মানে কেমিক্যাল ফার্টিলাইজারের প্রায় মেজের মতো হেভি ফিডার ক্রপ, যে মেজ কী করে প্রচুর পরিমাণে মাটি থেকে খাবার নেয় এবং সারের পরিমাণ যথেষ্ট বেশি লাগে, তো তার প্রায় 50% কিন্তু কমাতে পারছে। এবং এই ধরনের ম্যানিওরগুলো চাষিরা যে যদি
গোট ম্যানিওর থেকে সবচেয়ে বেশি ভালো রেজাল্টটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, তো এই ধরনের ম্যানিওরগুলো চাষিরা কিন্তু নিজেদের বাড়িতেই তৈরি করতে পারেন। যদি 5টা বা 6টা ছাগল থাকে বা 10টা ছাগল থাকে, তার বিজ্ঞানসম্মত পদ্ধতির মাধ্যমে কীভাবে ম্যানিওর তৈরি করলে তার মধ্যে যে খাদ্যগুলো সেগুলো ঠিকঠাক থাকবে, সেই হিসেবে যদি করে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এক প্রকার যেমন সাশ্রয় হচ্ছে, পরবর্তী ফসলগুলোর জন্য কিন্তু ভালো হয়।
সমুদ্র উপকূলের এই সকল এলাকায় কৃষির প্রধান প্রতিবন্ধকতা লোনা পানি আর খরা। সে কারণে বোরো ধানসহ সেচ নির্ভর ফসল এখানে আবাদ করা সম্ভব হচ্ছে না। নলকূপের মাধ্যমে খাবার পানি উত্তোলন করা হলেও কৃষিকাজের অনুমতি নেই। সে কারণে এই সকল এলাকায় প্রচুর পুকুর খনন করা হয়েছিল দৈনন্দিন প্রয়োজনে এবং স্বল্প পানিগ্রাহী ফসল আবাদের জন্য।
এই পুকুরগুলোই শুষ্ক মৌসুমে কৃষিকাজের পানির প্রধান উৎস। কৃষিতে কিন্তু এখন চতুর্থ শিল্প বিপ্লব চলছে। এই শিল্প বিপ্লবকে কাজে লাগিয়ে আমাদের বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর অন্যান্য দেশেও কিন্তু নানা ধরনের কর্মযজ্ঞ চলছে। তো আমরা দেখছি যে এই আমাদের যে উপগ্রহগুলি রয়েছে এর মাধ্যমে কিন্তু আমাদের রিমোট সেন্সিংয়ের মাধ্যমে নানা ধরনের তথ্য কিন্তু আমরা সংগ্রহ করতে পারছি। আমাদের কোথায় কি আছে, আমাদের কৃষি জমিতে কোথায় কতগুলো জলাধার রয়েছে, কোথায় খালি মাঠ পড়ে আছে, খাল বিল আছে, সবই কিন্তু আমরা এই তথ্যগুলি সংগ্রহ করতে পারছি। আমরা এসেছি পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায়। এখানে অত্যন্ত লবণাক্ততা এলাকা, এখানে কৃষকরা কৃষিকাজ করতে অত্যন্ত বেগ পেতে হচ্ছে তাদের। তো এই লবণাক্ততাকে বিবেচনায় রেখে এখানে যে কাজটি করা হচ্ছে রিমোট সেন্সিংয়ের মাধ্যমে, যে লবণাক্ততার পরিমাণ এবং কোথায় কী ধরনের লবণাক্ততা রয়েছে এই বিষয়গুলি নিয়ে তারা গবেষণা করছে এবং এই গবেষণার থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করেই কিন্তু তারা এইখানে পরবর্তী কার্যক্রম কী নেওয়া যেতে পারে, কৃষকদের কী ধরনের সহযোগিতা দেওয়া যেতে পারে, এই বিষয়গুলি নিয়ে গবেষণা করছে। তো আমাদের সাথে একজন গবেষণার স্টুডেন্ট রয়েছে, কথা বলবো তার সাথে।
শুধু রিমোট সেন্সিংয়ের থ্রুতে আপনি যেটা বললেন জল এবং মাটির যে লবণাক্ততা, সেটা ছাড়াও বিভিন্ন ধরনের কাজ সম্ভব। কারণ এখানকার মানুষের প্রধান সমস্যা জল এবং দ্বিতীয় সমস্যা লবণাক্ততা। আর আরেকটা যে সমস্যা আছে সেটা হচ্ছিল যখন তখন এখানে সাইক্লোন হয়, সাইক্লোনের জন্য প্রচুর জমি জলের তলায় চলে যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই জল যেটা ঢোকে সেটা নদীর জল, সেটা প্রচণ্ড লবণ জল। সেটার জন্য ওরা ওটাকে বলে লবণ মানে মিঠা বান আর একটা নোনা বান, এই নোনা বান বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা
এরপরে বৃষ্টি যখন হয় তখনই মিঠা বান ওরা বলে, তারপরেই লবণটা মাটির নিচে কমে। এই যে মাটির যে লবণাক্ততা সেটা যে এত ভ্যারি করছে বিভিন্ন সময় বছরের, সেটার জন্য আমাদের একটা যন্ত্র আছে, ইনস্ট্রুমেন্ট আছে, সেটা ACIR আমাদেরকে প্রোভাইড করেছে, সেখান থেকে আসে অস্ট্রেলিয়া থেকে।
আচ্ছা
তো যন্ত্রটা ডুয়ালিয়াম, সেখান থেকে আমরা যেটা করি সেটা দিয়ে বিভিন্ন জমিতে এই ACIR প্রজেক্টের আন্ডারে যে সমস্ত ফিল্ড আছে সেই সমস্ত ফিল্ডে আমরা গ্রাউন্ড ট্রুথিং করি, মানে সেখান থেকে আমরা ডেটাটাকে কালেক্ট করছি।
আচ্ছা, হুম হুম
সেই ডেটাটাকে কালেক্ট করার পর আমরা সেটা উপগ্রহের যে বিভিন্ন উপগ্রহ আছে তার মধ্যে আমরা যেটা মেনলি ইউজ করি সেন্টিনেল, ল্যান্ডস্যাট, মোডিস, এই উপগ্রহগুলো আমরা ইজিলি অ্যাভেলেবেল, এগুলো ফ্রি। এবার সেখান থেকে ডেটা নিয়ে দুটোকে কানেক্ট করা হয়। মানে এই যে সমস্ত উপগ্রহের মেইন ভূমিকা হলো সমস্ত জায়গায় তো আমরা সার্ভে করা সম্ভব নয়, প্রচুর জায়গা আছে যেখানে মানুষের যাতায়াত করা সম্ভব নয়, ম্যানগ্রোভ গভীর অরণ্য বা জমিতে জল যদি থেকে যায়, তো সেক্ষেত্রে আমরা পুরো ডেটাটা যে জায়গাগুলো থেকে আমরা নিই ফিল্ড থেকে, সেখান থেকে আমরা উপগ্রহের সাথে টোটাল সেটা কানেক্ট করানো হয়।
হুম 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 কানেক্ট করে নিতে হয়। হুম।
এবং এটা আমরা করছি ইন্ডিয়া এবং বাংলাদেশ, বাংলাদেশের সুন্দরবন এবং ইন্ডিয়ান সুন্দরবন সমস্ত জায়গা জুড়ে।
কৃষক ও কৃষিকাজের সাথে গবাদি প্রাণী প্রতিপালন অনেকটাই অবধারিত, কিন্তু উপকূলীয় অঞ্চলে পশু খাদ্যের প্রাচুর্যতা না থাকায় এই খাত থেকেও সুফল পাচ্ছেন না কৃষকরা। বিষয়টিকে বিবেচনায় এনে SCAIR, Central Soil Salinity Research Institute, RRS Canning Town, West Bengal, India প্রকল্প এলাকায় কৃষির পাশাপাশি গবাদি পশু পালনে চাষিদের আগ্রহ করতে প্রকল্প থেকে উন্নত জাতের ঘাসের প্রদর্শনী দেয়। এখানে চাষিকে সম্পৃক্ত করে বিভিন্ন জাতের ঘাসের ট্রায়াল দেওয়া হয়েছে। চাষিরা বলছেন, ঘাস চাষের মাধ্যমে একদিকে নিজের প্রাণী সম্পদের উন্নয়ন হচ্ছে, অন্যদিকে কাঁচা ঘাস বিক্রি করেও বাড়তি আয় হচ্ছে।
এইটা ঘাস যখন আপনি করেন না এর আগে, এটা কি প্রথমবার করছেন আপনি?
না, এই ঘাসটা যবে থেকে ক্লাব থেকে দানা দেওয়া হচ্ছে তার 1-2 বছর আগে থেকে করছি আর কি।
আচ্ছা আচ্ছা, একটু বলে রাখি যে এখানে ACI এর মাধ্যমে কৃষক ক্লাব তৈরি করা হয়েছে।
তখন শুধু শুধু এই ঘাসটা চাষ করতাম।
এই ক্লাবের মাধ্যমে তারা কিন্তু নানা ধরনের প্রশিক্ষণ, প্রযুক্তি, তথ্য তারা পেয়ে থাকেন, সেটা উনি বললেন।
তার আগে এই ঘাসটা আমি বাজার থেকে দানা কিনে এনে করতাম, তখন এইসব চারা আমি পাইনি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই চারা পাওয়াতে কেমন মনে হচ্ছে আপনার?
এই চারা পাওয়াতে সুবিধা হচ্ছে যে এটা খুব বেশি বাড়ে এবং
আচ্ছা
যখন উপরে চাষ করে বীজ রেখে দেওয়া যায়, এটা সুবিধা।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই যে এই যে গবেষণাটা আপনারা করছেন, এর মূল উদ্দেশ্যটা কি সেটা একটু বলেন, এবং কী ধরনের গবেষণা করছেন?
এই অঞ্চলে প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু গবাদি পশু রয়েছে, যেটা হচ্ছে কৃষকের একটা অন্তরঙ্গ জিনিস, এটা ছাগল হোক গরু হোক তাই হোক। কিন্তু গবাদি পশুর খাদ্য হিসেবে এনারা যেটা ট্র্যাডিশনাল যেটা খড় হোক বা এই ধরনের কিছু খাওয়া, কিন্তু তাতে দেখা যেত যে যদি আমি গরুর কথা বলি, মিল্ক প্রোডাকশন অনেক কমে যাচ্ছে, সেরকমভাবে পাচ্ছে না। অন্যান্য যেগুলো অ্যানিম্যাল রয়েছে যেমন ছাগল গরু ভেড়া যাই হোক তাদেরকে খাওয়ার ব্যাপার, সেইভাবে যেভাবে গ্রোথ হওয়ার কথা সেটা কিন্তু হচ্ছে না। সেই জন্য আমরা একটা ইন্টারভেনশনের কথা ভাবলাম যে এই অঞ্চলে ফডার ক্রপ, ডিফারেন্ট ফডার ক্রপকে ডিফারেন্ট ফডার ক্রপ করার আগে আমরা জানতাম না এই অঞ্চলে যে কোন ফডার ক্রপটা সুটেবল ফডার ক্রপ হতে পারে।
আচ্ছা,
সেই জন্য আমরা প্রায় 14-15টা ফডার ক্রপ এখানে ইন্ট্রোডিউস করেছি এবং এক্সপেরিমেন্টাল হিসেবে এখন আমরা যেখানে দেখছেন এটা এক্সপেরিমেন্টাল প্লট হিসেবে বলতে পারেন।
হুম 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 হুম,
আরেকটা জিনিস যেটা আমরা এর সঙ্গে সঙ্গে করছি, মানে নাম্বার অফ ফডার ক্রপ ছাড়াও ডেট অফ মানে কোন প্ল্যান্টিং ডেটটা ঠিক হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এখানে দেখেন নোনা উদ্দেশ্যে যখনই আমি রাইসটাকে কেটে নিলাম, মানে আমন ধানটা কেটে আস্তে আস্তে নোনা উঠতে থাকে।
হুম হুম।
এবার নোনা হয়তো কোন ফডার ক্রপটা সব ফডার ক্রপটা সহ্য করতে পারছে না, এবার কোন সময়টাতে আমি প্ল্যান্টিং করবো, সেই জন্য ডিফারেন্ট প্ল্যান্টিং ডেটে আমরা করছি এবং সেখান থেকে চেষ্টা করছি, হ্যাঁ এক মাস আগে পরে পরে করছি এবং সেখান থেকে আবার আইডেন্টিফাই করছি যে কোন বেস্ট ফডার ডেট হচ্ছে এবং কোন বেস্ট ফডার ক্রপ হচ্ছে, যাতে ফার্মার্সরা কৃষকরা ওখানে পেতে।
আচ্ছা। হুম। সেটা তো 15 দিন বা এক মাস আগে পরে করে দিচ্ছেন। আচ্ছা।
এখানে কিছু কিছু যেগুলো ফডার ক্রপ আপনারা দেখবেন, যেমন হাইব্রিড নেপিয়ার, এগুলো যখন আপনি উনি এই জমিটাই যদি উনি আবার যদি আমন ধান লাগাতে চান চষে ফেলতে পারেন, এগুলোকে কাটিং করে উনি ডাঙ্গা জায়গায় রেখে দিতে পারেন, আবার পরবর্তীকালে যখন সিজন আসবে তখনই প্ল্যান্টিং করতে পারবেন।
হুম। আচ্ছা।
দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকার বৈরী কৃষি পরিবেশের কারণে প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকরা শহরমুখী হয়েছিলেন কাজের সন্ধানে। তখন পরিবারের নারী সদস্যরাই কৃষিকে টিকিয়ে রাখেন জীবিকার প্রয়োজনে। সে কারণেই দেখা যায় প্রকল্পভুক্ত চাষিদের অধিকাংশই নারী। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকার কৃষি প্রযুক্তি ও গবেষণায় অনেকাংশেই মিল রয়েছে। বাংলাদেশে বর্ষায় মিঠা পানি সংরক্ষণের সুযোগ রয়েছে, যা পশ্চিমবঙ্গে সামান্য। তবে পশ্চিমবঙ্গে রবি মৌসুমের সেচের জন্য বেশ কিছু পুকুর রয়েছে প্রায় প্রতিটি ব্লকে। তাছাড়া ধান চাষের সাথে বস্তা পদ্ধতিতে লতা জাতীয় সবজি আবাদ করা হচ্ছে। লবণাক্ততা ও মিষ্টি পানির দুষ্প্রাপ্যতার চ্যালেঞ্জ মোকাবেলা করে কৃষির নিবিড়তা বৃদ্ধির জন্য ACIAR প্রকল্পের কর্মকর্তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন স্থানীয় কৃষক সংগঠনগুলো।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে এসো নবী।